আজ অনেক দিন পর প্রায় রান্নাঘরে এলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আমার বাড়ির সকলের পছন্দের একটা রেসিপি। রেসিপিটা হলো বাটা মাছ দিয়ে আর বেগুন দিয়ে ঝোল। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি বাটা মাছগুলো বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। খুব বড় বড় সাইজের ছিল, হয়তো মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিলে আমার ভাজতে এবং রাঁধতে অনেকটাই সুবিধা হতো। যাকে আমি এখন নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এই দিকে বানিয়ে নেব মশলাটা। বেগুন তো কেটেই নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, সাথে গোটা কয়েক কাঁচা লঙ্কা আর অল্প একটু টমাটো। এইবার দেখো এর মধ্যে কি কি আছে। গোটা সর্ষে, গোটা জিরে, আদা আর শুকনো লঙ্কা আগে থেকে এগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সি গ্রাইন্ডারে ওটাকে মিহি করে পেস্ট করে নেব। আর তার সঙ্গেই এই যে ফাল করে রেখে দেওয়া কিছু কাঁচা টমেটো, এগুলোকে আমি কিন্তু দিয়ে দিলাম। কাঁচা টমেটো বললাম এই কারণেই, কাটার সময় আমার মনে হলো খুব ভালো করে পাকেনি, তাই জন্য আমি কাঁচা টমেটো এটা ব্যবহার করলাম। তারপরে বেগুন আর আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই আলুগুলোকে আগে দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু বেগুনগুলো দেবেন, তার কারণ চট করে কিন্তু নরম হয়ে যাবে বেগুনগুলো। এই রকম ছোট ছোট টিপস আমি আমার রান্নায় শেয়ার করেই থাকি। যারা প্রথম রান্না করা শিখছো তাদের জন্য কিন্তু এগুলো ভীষণ হেল্পফুল। আমি যখন প্রথম রান্না শিখেছিলাম এইগুলো কিন্তু আমি খুব ভুল করেছিলাম, একদম ভুল থেকেই কিন্তু শিক্ষা নিয়েছি। তারপরে কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। অনেক দিন পর আমার এই শখের রান্নাঘরে আসা। বেশ কয়েকদিন হলো সোশ্যাল মিডিয়া থেকে বেশ অনেকটাই দূরে ছিলাম। রান্না বান্না, বাড়ির অন্যান্য কাজ, আমি কি করে বেড়াচ্ছি, হাতের কাজ, সমস্ত কিছুই পুরো ফুল টোটালি স্টপ ছিল। তার একটা বিশেষ কারণ মায়ের অপারেশন। মা অপারেশন হয়েতে যাওয়া, ওখানে থাকা, ওইখান থেকে নিয়ে আসা, মায়ের ড্রেসিং, প্রতিদিন রান্না করে সবাইয়ের মন পছন্দ খাবার, মায়ের টাইমে খাবার দেওয়া, ওষুধ দেওয়া, এইসব করতে করতে আমি ভুলেই গেছি যে আমি একটা ইউটিউব চ্যানেলের মধ্যে ছিলাম। আর আমার একটা চ্যানেল ছিল যেখানে আমি আমার সমস্ত পছন্দ অপছন্দগুলো তোমাদের সঙ্গে ডেলি ব্লগ বা কুকিং ভিডিও যা কিছুর মাধ্যমে শেয়ার করে নিতাম। তো সেইগুলো আর এখন হয়ে উঠছে না। তো বেশ কিছুদিনের গ্যাপের মধ্যে দিয়ে যতটুকু সময় পাচ্ছি আবার নিজের জগতে নিজের কাজে ফিরে আসার চেষ্টা করছি। তো আজ সকালে উঠে দেখলাম মা রান্নাটা করছিল। তো আমি মাকে বললাম, দাও, আমি অনেক দিন পর এসেছি, আমাকে একটু রান্নাটা আজকে করতে দাও। তাই জন্য তোমরা এই রান্নাঘরে দুটো তিনটে হাত দেখতে পাবে। হাত বদল হয়েছে বললেই চলে। মা কিছুটা করছিল, আমি এসে বাকিটা মায়ের থেকে করলাম। মা এখন আগের থেকে অনেকটা বেটার আছে, তো অল্প করে রান্না করতে যাওয়া এইসবগুলো মা করছে। তো এক মাস পর থেকে কিন্তু আমি আবার প্রতিনিয়ত কাজ করতে শুরু করেছি। মাছগুলো যেহেতু হাফ থেকে কেটে দিয়ে নিই, তো মাঝখান থেকে আমার ভাজতে ভীষণ অসুবিধা হয়েছে। এত বড় মাছ উল্টাতে বা ভাজতে আমার ভীষণ অসুবিধা হচ্ছিল, সহজে উল্টে পাল্টে নিতে পারছিলাম না। মাছের সাইজগুলো হয়তো ক্যামেরাতে খুব একটা বড় লাগছে না, কিন্তু মাছের সাইজগুলো আমার তো চেটো হাতের বেশ বড় বড়, চেটো হাতের থেকেও অনেকটা বড়। তো যাই হোক করে ভেজে নিয়েছিলাম। এইবার সরিষার তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যখনই দেখব পাঁচ ফোড়ন থেকে ফ্লেভার এসে গেছে, তখন কিন্তু ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু পেঁয়াজের কুচি, সাথে একটু ক্যাপসিকাম আর কিছু বাড়িতে অনিয়ন রিং ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। গোটা ধনেপাতাও কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে লালচে করে ভেজে নেওয়ার পর হাফ টমেটো এর মধ্যে দিয়ে দেব, যাতে লাল হয়ে গোটা গোটা সেদ্ধ ভাব থাকে ওই ঝোলের মধ্যে টমেটো। অল্প কতটা পরিমাণ কিন্তু বেটে নিয়েছি সেটা কিন্তু আগে আমি দেখিয়েই দিয়েছি। মেজারমেন্টটা আশা করি বুঝতে আপনাদের অসুবিধা হবে না। এইগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিয়ে ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব, যেগুলো আগে থেকে আপনাদের দেখালাম। এইবার ভালো মতন ভাজা হয়ে গেলে ওই পেস্টটা দেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা বেগুন আলু এর মধ্যে দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিতে কিন্তু ভুল করব না। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত মশলাটাকে কষিয়ে নিয়ে এইবার কিন্তু এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো যতক্ষণ পর্যন্ত না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আলু সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে কিন্তু ভেজে রাখা বাটা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে ফুটে এলেই লাবিয়ে নেব আমাদের এই বেগুন আর বাটা মাছের এই ঝোল। অসাধারণ একটা রেসিপি, এটা আমার বাড়ির সবাই পছন্দ করে, আপনাদের সঙ্গে তাই আজকে শেয়ার করলাম। অনেক দিন পর রান্নাঘরে আসা, আর আমার এই রেসিপিটি ঠিক কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করতে কিন্তু ভুল করবেন না। বাটা মাছগুলো ঠিক কত বড় এই যে নামানোর সময়ও কিন্তু আপনারা আন্দাজ করতে পারবেন আশা করছি। তো ওপর থেকে নামিয়ে নেওয়ার আগে অল্প একটু ধনে পাতা আর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও আপলোড করার পর নোটিফিকেশানটা পৌঁছে যায় সঙ্গে সঙ্গে আপনার কাছে। তো চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা রেসিপি বা ব্লগ ভিডিওয়। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধান থাকবেন আর ভালো থাকবেন। আমার বাড়িতে কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, এইবার কিন্তু আপনাদের পালা। নিশ্চয়ই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। সত্যি বাটা মশলার যে কী স্বাদ সেটা যদি বাড়িতে না ট্রাই করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম, এবার কিন্তু আপনারাও বাড়িতে একবার করে বানিয়ে দেখবেন।
দুপুরের মধ্যাহ্নভোজে আমি কিন্তু রেডি করে নিয়েছি এই গরম গরম ভাতের সঙ্গে হাফ ফাল গন্ধরাজ লেবু আর তার সঙ্গে এই এমন সুন্দর একটা মাছের রেসিপি। কিন্তু মাছ বলতে এই কয়েকটা মাছ আমার ভীষণ ফেভারিট, যেমন কাতলা, বাটা। তো তারই একটা আলাদা রকম করে প্রতিবার রান্না করার চেষ্টা করি, তারই মধ্যে এটা একটা। তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবে, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের কোনো একটা নেক্সট ভিডিওতে।